আসসালামু আলাইকুম গাইস, কি অবস্থা সবার? আশা করি সকলে ভালো আছেন। চলে আসলাম আর একটি আমাদের অফিসের ব্লগিং ভিডিও নিয়ে। আজকে দেখাবো আমি কিভাবে কাজ করি এবং কি কাজগুলো করি। আপনারা অনেকে জানতে চেয়েছেন আসলে আমি কি করি ইউটিউবের পাশাপাশি আমি কোনো জব করি কিনা। তো হ্যাঁ ভাই, আমি ছোটোখাটো একটি ফ্যাক্টরিতে চাকরি করি, যেটার বিনিময়ে আমার পরিবারটা চলে। কারণ আমি ইউটিউব থেকে এখন পর্যন্ত একটা পেমেন্টও পাইনি। যদি আপনারা আমাকে ভালোবাসা দেন, আপনারা যদি আমাকে একটু সাপোর্ট করেন, তাহলে অবশ্যই আমি ইউটিউব থেকে পেমেন্ট তুলতে পারবো ইনশাল্লাহ। তো সবাই মিলে আমার ভিডিওটি দেখুন। তো চলুন আজকে আপনাদেরকে আমার যে কাজের ডিসিশনগুলো আমি সেগুলো আপনাদেরকে দেখাবো। তো এটা হচ্ছে সর্বপ্রথমে আমার একটা অপারেটর, সে এটার নাম হচ্ছে ড্রেস টু। আপনারা যে দাগগুলো দেখতেছেন এই দাগগুলো বিলাই খামছে অনেকে বলেন, এটার নাম হচ্ছে ড্রেস টু। তো এই অপারেটরটা শুধু ড্রেস টু করতেছে এখন বর্তমানে। তো মালটার ভিতরে আমাদের মূলত দুইটা ড্রেস টু চলে। তো এখানে যার তার জন্য দুইটা পয়েন্ট হিসাবে আমরা এখানে একজন লোকই বসাইছি, যার জন্য এই অপারেটরটা খুবই স্মুথভাবে কাজ করে, কারণ ওই অপারেটরটা খুবই চালু একটা অপারেটর। তো এখন যেটা দেখতেছেন এটার নাম হচ্ছে টেক মেশিন। তো এটাতে আরেকজনের টেক করতেছে, কারণ এটা ডিজাইনটা অন্যরকম হবে। এটার ডিজাইন নিয়ে আমি আরেকটা ভিডিও আপনাদেরকে দিব, এটার ডিজাইনটা কেমন হয় আপনাদেরকে দেখাবো আমি আরেকটা ভিডিওতে। এটার নাম হচ্ছে ট্যাগ। তো আপনাদেরকে দেখাই ট্যাগগুলো কত সাইডে মারা হয়েছে। এই মালটার ভিতরে বিশটা ট্যাগ চলে, সাইডে পাঁচটা, বেল পকেটে আছে চারটা, পিছনে পকেট আছে চারটা। এমনভাবে মূলত এই ট্যাগটা এই মালটার ভিতরে পিছনে মোট চারটা বিশটা ট্যাগ। এই আন্টি বিশটার ভিতরে থেকে দশটা উনি মারতেছে, দশটা মেশিনে মারতেছে। তো ওনারা যেহেতু পয়েন্ট বেশি, তার জন্য দুজনকে আমি প্রসেসগুলো ভাগ করে দিয়েছি। তো বললাম যে আপনারা দুজনে দুইটা প্রসেস করেন, একজনও দশটা করেন আরেকজনও দশটা করেন, যাতে করে আমার প্রোডাকশনটা একটু আগায়। সেদিকে আরও দুজনকে আমি লাগাই দিলাম টাই বান্ধার জন্য। এটা হচ্ছে টাই, এটা যারা ওয়াশে চাকরি করেন টাইটা কি জিনিস ওনারা বুঝবেন। এটা টাই হলে একটা ডিজাইন আসে বান্ধার কারণে। তো এটা আমরা মূলত একটি টাই করতেছি। এটার নাম আপনারা দেখুন কিভাবে মোড়ায় টাই করে। এটা যেরকম চুল যেভাবে পাকায় এবং চুলটা যেভাবে বেনি করানো হয় ঠিক এটা সেভাবে বেনির মতো হয়ে যাবে। এভাবে মোড়াইলে এটা কিন্তু বেনির মতো হয়ে যায়। এখন ওয়াশের পরে এটার যেটা ফাইনাল লুকটা আসে সেই লুকটাও নিয়ে আমি আরেকটি ভিডিওতে আপনাদেরকে দেখাবো আসলে টাইটা কেমন আসে এবং টাইটা কিভাবে করানো হয়। তো এই তো দেখতেছেন, আমি আপনাদেরকে দেখাবো যে টাইটা আসলে কিরকম আসে। এখন আপনাদেরকে যে বললাম এটা বেনির মতো হয়ে যায়, এটা আসলে কিন্তু বেনির মতো হয়ে যায় চুলের। তো এই যে দেখতেছেন এই হচ্ছে টাই, দেখছেন কিরকম সাপের মতো বেনি হয়ে গেল এখন বর্তমানে। তো দেখতেছেন। তো যারা যারা আমার ভিডিওটি ভালোবাসেন এবং আমাকে ভালোবাসেন, তো সবাই আমাকে একটু সাপোর্ট করবেন। আপনাদের সাপোর্টের কারণে ইউটিউবে এখনো ঠিকই আছি। আপনারা যদি সাপোর্ট না করেন মনিটাইজ পাবো না ইনশাল্লাহ। আপনারা।